কি আপনিও কি আমার মতো থ্রি ফিঙ্গার প্লেয়ার? আপনার জন্য রয়েছে বিশাল সুখবর। আপনি স্পোর্টস প্লেয়ার হতে চান কিন্তু কোন রোলে খেলবেন সেটা ভালোভাবে মাথায় আসে না। আমি আপনাকে বলবো, আপনি যদি অবশ্যই 3 থেকে 4 ফিঙ্গার প্লেয়ার হন, আপনি অবশ্যই স্নাইপিংয়ে শিফট হন। আজকের ভিডিওতে আপনাদের একটা সেন্সি দেওয়া হবে এবং স্কোপিং করে কিভাবে এনিমিদের মারবেন সেটাও দেখা দেওয়া হবে এবং কি স্নাইপিংয়ের সেটিং A to Z আজকের এই ভিডিওতে রয়েছে। তো আসসালামু আলাইকুম guys, it's me RUSH Gaming and welcome back to another fresh new video. তো আজকের ভিডিওতে আমরা sniping করতে চলেছি। তো দেখো, sniping করতে গেলে কি কি ক্যারেক্টার লাগে সেগুলো আজকের এই ভিডিওতে থাকছে, সাথে সেন্সি। তো ফার্স্টেই তো তোমাদের থ্রি ফিঙ্গারে শিফট করতে হবে এবং থ্রি ফিঙ্গারে শিফট করবা কিভাবে সেটা নিয়েও একটা ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে তোমরা সেটাও দেখে আসতে পারো। দেখো, তোমরা যে sniping করবে তোমাদের তো ফার্স্টে ক্যারেক্টার স্কিলগুলো লাগবে। তো চলো ফার্স্টে ক্যারেক্টার স্কিলগুলো দেখানো যাক। তো গাইস, আমরা যদি দেখি এখানে আমাদের ক্যারেক্টার স্কিল, সেটা হচ্ছে ফার্স্টে প্যাসিভ যে ক্যারেক্টার স্কিল আছে সেখানে তোমরা স্কেলারটা রাখবা, তাতে কিন্তু তোমাদের এনিমির গ্লোয়ালগুলো পুরো ধুমাইয়া ফালাতে পারবা। আর সাথে রাফায়েল রাখলে কি হবে, রাফায়েলে কিন্তু অনেক তাড়াতাড়ি নক করলে ফিনিশ হয়ে যায় এনিমি। আর অথই ক্যারেক্টারের কারণে এনিমি কিন্তু বেশি একটা মুভমেন্ট এবং নড়াচড়া করতে পারবে না। আর কাইরোসের জন্য কিন্তু তোমরা একটা সুবিধা পাচ্ছ, সেটা হচ্ছে এনিমিকে এক্সট্রা শট দিলেই তার বেস্ট উড়ে যাবে, এটা শিওর থাকো। তো আজকের ভিডিওর যে সেন্সিটা দেওয়ার কথা সেটা কিন্তু এখন তোমাদের দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে রেড ডট আর জেনারেল আর 2x scope আর 4x scope, sorry ভাই আমার মুখ দিয়ে আটকে যেতেছে, এগুলো তোমার মতো রাখবা। কিন্তু sniping যেটা আছে এইটা তুমি প্রপারলি 29 করে রাখবা, দেখবা কি একটা গেম প্লে তোমার হবে। 4x যে ইয়াটা আছে এটাও তুমি একটু কমায় নিও, যাতে তুমি স্নাইপিংয়ের সাথে AC80 এগুলো ইউজ করতে পারো ভালোভাবে। তো দেখতেই পারতেছো। আর স্নাইপিংয়ের সেন্সই তো দেওয়া শেষ, চলো এবার গেম প্লে করে দেখাই। তো গাইস, তুমি তো জানো sniping করতে গেলে কি করতে হবে। দেখো আমি কিভাবে ফার্স্ট সুইচিং করে করে কিভাবে আমি এখানে স্কোপ করে এনিমিটাকে মেরে দিলাম, সেটাও তোমাদের একটু ভালোভাবে দেখতে হবে। আর তোমরা যারা যারা থ্রি ফিঙ্গার আছো তাদের তো কোনো কথাই নাই ভাই, তারা খুব ভালোভাবে sniping করতে পারবা। আর সামনে যদি বলো স্নাইপিংয়ের ফুল সেটিংটা জাস্ট মানে স্কোপিংটা কই রাখবো বা জুম যেটা বাটনটা আছে ওইটা কই রাখবো, কই রাখলে আমাদের বেটার হবে, তো ওইটাও আমি দিয়ে দিব ইনশাল্লাহ সামনে। তোমরা জাস্ট একটু অপেক্ষা করো। দেখো এই যে দেখছো ভাই কি মারাত্মক খেলি ভাই স্নাইপার দিয়ে, পুরো পিসি প্লেয়ারের মতো খেলতেছি, সেটা তো তোমরা দেখতেই পারতেছো। আবার অনেকেই এই গেম প্লে দেখে বলতে পারো মারাত্মক না ভাই, আরও ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু যারা অ্যাভারেজ AWM চালাতে পারে তাদের কিন্তু আর কিছু লাগে না ভাই, তার আর ভালো প্লেয়ার হতে হবে না। কারণ তার কাছে ভালো প্লেয়ার আসলেও, কোনো একটা ভালো প্লেয়ার আসলে সে ফায়ার মিস দেয়, কিন্তু অ্যাভারেজ প্লেয়ার কখনো ফায়ার মিস দিবে না, তার ফায়ার লাগাইয়ে সে মারতে পারবে। তো তোমার অ্যাভারেজ একটা মনে করো গেম প্লে লাগবে যেটা দিয়ে তুমি স্পোর্টসে কাঁপাতে পারবা। আর একটা বিষয়, যারা স্পোর্টস খেলতে চান বা স্নাইপার প্লেয়ার আছেন, বিশেষ করে আমার টিমে অনেকগুলো স্নাইপার প্লেয়ার লাগবে, প্লাস নেডার লাগবে। যদি কোনো ভালো নেডার এবং স্নাইপার প্লেয়ার থাকেন তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাকে একটা হোয়াটসঅ্যাপ চ্যানেলের নাম দিয়ে দিব, সরি হোয়াটসঅ্যাপ আছে আমার ইউটিউবের বায়োতে চলে যান, সেখান থেকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আমাকে মেসেজ দেন আমি সেখানে পেয়ে যাব। আপনার একটা ট্রায়াল নিয়ে আমি কিন্তু এখানে ট্রায়ালটা নিয়ে আপনাকে আমার টিমে ঢুকাই দিব, এটা শিওর থাকেন। আর আমাদের কিন্তু একটা গিল্ড আছে, চাইলে আপনারা ওই গিল্ডে ঢুকেও স্পোর্টস খেলতে পারবেন, আপনার ইচ্ছা, আপনি গিল্ডে না ঢুকেও স্পোর্টস খেলতে পারবেন। আরেকটা বিষয়, যারা যারা স্পোর্টস খেলবেন নামের আগে কিন্তু এডি লাগাইতে হবে, এটা একটু কমন বিষয় যেটা আমরা প্রত্যেকজনে লাগাই। তো চাইলে আপনারা নামের আগে এডি লাগাইতে হবে, এটাই হচ্ছে আমাদের রুলস। আর আমাদের একটা গ্রুপ আছে, সেখানে আপনারা প্রতিদিন থাকতে হবে, আর ডিসকর্ড খোলা থাকতে হবে। আর আপনি যদি স্পোর্টস খেলতে চান ডিসকর্ড খুলে দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা আপনাকে স্ক্রিনশট দিয়ে ডিসকর্ড খুলে দেখাবো এবং খুলে দিব। তো আমরা বাইরের টপিকে না যাই, চলো ভিডিও টপিকে চলে যাই। আরেকটা বিষয়, যারা প্র্যাকটিস ট্যুর খেলতে চান তারাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে চান, কারণ আমরা মেসেজ দিলেই আমরা আপনাকে প্র্যাকটিস ট্যুরে জয়েন করিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের প্র্যাকটিস ট্যুর আছে, আমরা সেখানে আইডি পাস দিই, আপনারা চাইলে সেখানে আপনাদের টিম নিয়ে জয়েন করতে পারেন। সেখানে অবশ্যই আমি থাকবো, তো আমাকে মারতে পারলে আপনার একটা কন্টেন্ট, ঠিক আছে, আমি আপনাকে মারতে পারলে আমি একটা কন্টেন্ট হয়ে যাব। তো সামনে দেখতে পাচ্ছেন একটা এনিমি, এটা আমি মারতে পারলাম না কারণ আমার টিমমেট মারতেছে, আর কোত্থেকে কোত্থেকে ফায়ার দিতেছে ভাই। আমি এটা ইগনোর করলাম, যেহেতু মারছে অনেক দূর থেকে, তো আমি ইগনোর করে ফেলছি। সামনে দেখো ভাই একটা এনিমি, আমি এটা মাইরা দিছিলাম প্রায়, কিন্তু গ্লোয়ালটা চান্দু ফালাই দিছে। কিন্তু এইখানে দেখো আমার টিমমেট এক শট দিয়ে কিলটা নিয়ে যায়। কিন্তু কথা হচ্ছে আপনারা স্পোর্টস খেলার সময় কোনোদিন কিল দেখবেন না ভাই, নিজের কিল না দেখে টিমের কিল দেখেন, টিমের জন্য চিন্তা করেন, নিজের জন্য না। আর এখানে দেখেন সামনে আরেকটা এনিমি, এটারও আমি পুরোপুরি ভালোভাবে মেরে দিছি, যেটা বুঝতে পারতেছেন কতটা হার্ডভাবে খেলতেছি আমি, sniping করতেছি। তো এই ভিডিওটাই যারা যারা এখনও দেখতেছেন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিন, কারণ একটা সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রেরণা হই এবং আপনাদের জন্য ভিডিও বানাতে বসে যাই, ঠিক আছে। আমি অনেক চেষ্টা করতেছিলাম। তো দেখেন গাড়িতে বসে বসে কিন্তু আমি ওদের মেরে দিয়েছিলাম পিসির মতো ভাই, ঠিক আছে, পিসি প্লেয়ারদের মতো আমি গাড়িতে মারতে পারতেছি। থ্রি ফিঙ্গার প্লেয়ারদের একটু সুবিধা হবে, টু ফিঙ্গার যারা আছেন যদি বলেন আমি আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ টু ফিঙ্গারের সেটিং। আমি টু ফিঙ্গার আগে খেলতাম, এখন খেলি না, আমি থ্রি ফিঙ্গারে শিফট হয়ে গেছি। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু চ্যানেলের লোগোটা পাল্টাইছি এবং নামটাও পাল্টাইছি। আমি এখন রাশ গেমিং, ডিএনকে FLICKER যে নামটা ছিল বা লোগোটা ছিল ওটা আমরা বাদ দিয়ে দিয়েছি। আমরা বর্তমানে রাশ গেমিং নামের ইউটিউব চ্যানেল যেটা, এটা কিন্তু নিজস্বই আমার।